আসসালামু আলাইকুম everyone and welcome back to my channel. আজকের এই ভিডিওতে কথা বলবো এই ফিল্টারটা, অর্থাৎ power head internal filter versus sponge filter, কোন ফিল্টারটা বেস্ট আমাদের অ্যাকুরিয়ামের জন্য। এই যে পিছনে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে sponge filter, যদিও বন্ধ করা আছে, আমি লাইনটা খুলে রেখেছি, আমার লাইনের প্রবলেম ছিল এই কারণে, সো কিছু মনে করবেন না। বাট আমি আমার অ্যাকুরিয়াম হবিতে প্রায় 8 থেকে 9 বছর হয়ে যাচ্ছে, আমি শুরু থেকে এই দুইটা ফিল্টার ইউজ করতেছি এবং আমার পাশাপাশি অন্য ফিল্টারও আছে, আপনারা দেখেছেন আমার সকল ভিডিওতে। আজকে বেসিক্যালি কথা বলবো যে কোন ফিল্টারটা আপনাদের অ্যাকুরিয়ামের ফিশের জন্য বেস্ট হবে, অর্থাৎ যে ফিল্টারটা একদম চিপ অ্যান্ড বেস্ট, অর্থাৎ দামে কম কিন্তু মানে ভালো, যে ফিল্টারটা আপনি সব মাছের জন্য ইউজ করতে পারবেন, সেটা নিয়ে আজকের এই ভিডিওটা কথা বলবো। আমি আজকের ভিডিওটা র্যান্ডমভাবে বানাচ্ছি, কজ আমি ডিরেক্টলি ভিডিও করতে বসে পড়েছি। এই ভিডিওটাতে কোনো কাটসাট হবে না, জাস্ট মাইক লাগিয়ে বসে পড়েছি। তো বেসিক্যালি এটা হচ্ছে আমার সেই গাপ্পির ট্যাঙ্কটা, সেইখানে আমি স্পঞ্জ ফিল্টারটা লাগিয়েছি। আর যারা চাচ্ছেন যে আমার আশেপাশে তো বালতি কেন, তো এইখানেও মাছ, এইখানেও মাছ, এইখানেও মাছ, আবার এইখানেও মাছ, আবার রুমের মধ্যে আরও মাছ আছে। তো যাই হোক, জাস্ট এটা ইগনোর করেন, খুব বাজে দেখাচ্ছে। বাট আজকের যে মেইন ভিডিওটা আছে সেটাতে আমরা মনোযোগ দিই। তো আমি আরাফাত, এই চ্যানেলের হোস্ট অর্থাৎ অনার। আপনারা চাইলে আমারকে সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমি মাছ নিয়েই ভিডিও করে থাকি, কারণ যেখানে সেখানে আমার বাসায় মাছ। ভিডিওগুলো সবগুলাই দেখতে পারেন, যদি ভালো লেগে থাকে আপনাদের তাহলে সাবস্ক্রাইব করতে বলবো, অ্যান্ড ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করবেন, because অনেকের আসলে এই জিনিসগুলো জানা খুবই দরকার। অনেকে মাছ রাখে কিন্তু মাছ মারা যায়। আপনার কোনো বন্ধু যদি থেকে থাকে যে মাছ আনতেছে বাট মারা যাচ্ছে, কি ইউজ করবে সেটা বলতে পারতেছে না, সো আপনি এই ভিডিওটা শেয়ার করে দিয়ে তাকে জানাতে পারেন, তার অনেকটা হেল্প হয়ে যাবে। So let's begin the show আজকের। তো মাছ বাঁচার একটা প্রথম জিনিস হচ্ছে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া। আমরা যখন নতুন অ্যাকুরিয়ামগুলো নিয়ে আসি বাসায়, তখন কিন্তু আমাদের ট্যাঙ্কের মধ্যে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া থাকে না, এই কারণে আমাদের মাছগুলো মারা যায়। এই ফিল্টারগুলা অনেক বেশি পরিমাণে হেল্প করে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া তৈরি করতে। তো এই পাওয়ার হেড ফিল্টারটা যেটা দেখতে পাচ্ছেন, এইটা বেটার নাকি এই ফিল্টারটা বেটার, কোনটা বেশি বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া গ্রো করতে পারে ট্যাঙ্কের মধ্যে খুব তাড়াতাড়ি, সেটা নিয়ে কথা বলবো। কারণ যত তাড়াতাড়ি ব্যাকটেরিয়া গ্রো করতে পারবে আপনার ট্যাঙ্কের মাছ তত তাড়াতাড়ি, তত বেশি দ্রুত আপনার ট্যাঙ্কের মধ্যে সার্ভাইভ করতে পারবে। আমি হাঁপিয়ে গেছি, কারণ ভাই ফিল্ড সব ফ্যান অফ করে জামা কাপড় পরে বসে ভিডিও বানাইতে বসছি। দুঃখিত, আমি খুবই খুবই দুঃখিত যদি ভিডিওটা বেশি খারাপ হয়ে যায় এই জন্য।
তো আগেই বলে রাখলাম, বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া কিন্তু মাছকে বাঁচাতে সাহায্য করে। আমার এই দুইটা ট্যাঙ্কের মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া আছে, কারণ এই অ্যাকুরিয়ামগুলো আমার 6-7 বছর আগের। নতুন অ্যাকুরিয়ামের মধ্যে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া থাকে না, এই জন্য আমরা বলে থাকি ট্যাঙ্কে সাইকেল করতে ফিল্টার লাগিয়ে। তো কোন ফিল্টারটা বেশি বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া গ্রো করতে সাহায্য করে, এই কোশ্চেনটার অ্যান্সার করি আগে। তো এই ফিল্টারটা দেখতে পাচ্ছেন, sponge filter, যদিও অফ আছে, একটু মাফ করবেন আমাকে। এই ফিল্টারটা বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া গ্রো করতে খুবই সাহায্য করে, অর্থাৎ ট্যাঙ্কের মধ্যে খুব দ্রুত বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া গ্রো করবে এবং পানি তো ক্লিয়ার করবেই। এই ফিল্টারটা কিন্তু খুবই ভালো, পানির ফ্লো কম, সেই পদক্ষেপগুলা বা সেই পার্টে আমরা আসতেছি ধীরে ধীরে। আগে বলে নেই, এই ফিল্টারটা কি আমাদের বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া গ্রো করে না? অবশ্যই করে, সব ফিল্টারই বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া গ্রো করে, কিন্তু এই দুইটার মধ্যে আজকে কথা বলতেছি, তাই এই দুইটার মধ্যে আমাদের sponge filter জিতে যাচ্ছে প্রথম পদক্ষেপে বা প্রথম পয়েন্টে, কারণ এ সবচেয়ে বেশি পরিমাণে বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া গ্রো করতে পারে। দেন সেকেন্ডে আসা যাক পাওয়ার হেড ইন্টারনাল ফিল্টার, কোনটা ইউজ করব আসলে আমাদের অ্যাকুরিয়াম ফিশের জন্য বা অ্যাকুরিয়ামের জন্য। তো দুইটার কাজ সেমই, পানি পরিষ্কার করা আর অক্সিজেন সাপ্লাই করা, কিন্তু আপনি ইউজ করবেন কোনটা এইটা আসলে টোটালি ডিপেন্ড করে আপনার অ্যাকুরিয়ামের উপর এবং মাছের উপর। তো কোন মাছের জন্য কোনটা ইউজ করব। আপনার মাছ যদি এরকম বড় সাইজের হয়ে থাকে তাহলে আপনি এই ফিল্টারটা ইউজ করবেন, অর্থাৎ পাওয়ার হেড ইন্টারনাল ফিল্টার। আর আপনার মাছ যদি এরকম পুচকি পাচকা হয়ে থাকে, ছোট ছোট গাপ্পি মলি হয়ে থাকে, তাহলে আপনি এই ফিল্টারটা ইউজ করবেন, অর্থাৎ sponge filter. এমন না যে আপনি এই ট্যাঙ্কের মধ্যে sponge filter ইউজ করতে পারবেন না, এই ট্যাঙ্কের মধ্যেও sponge filter ইউজ করতে পারবেন। আমার আগে এই ট্যাঙ্কের মধ্যে sponge filter ছিল। আমি খুবই দুঃখিত, কারণ ভিডিওর সময় আজান দিয়ে দিচ্ছিল, তো এই জন্য আমি ভিডিওটা পজ করেছি। তো জানি না ভিডিওটা কোথায় ছেড়েছিলাম, যাই হোক আবার শুরু করি আমি যে পয়েন্টে শেষ করেছিলাম। তো এই যে বললাম, আগের ভিডিওগুলো যারা আমার দেখেছেন তারা জানেন যে আমার এই ট্যাঙ্কের মধ্যেও কিন্তু sponge filter ছিল। তো এইটা হচ্ছে গেল মাছের ক্ষেত্রে, যে আপনার মাছ যদি বড় হয়ে থাকে তাহলে আপনি এই ফিল্টারটা ইউজ করবেন। এই দেখে নেন, এটা হচ্ছে পাওয়ার হেড ইন্টারনাল ফিল্টার। আর এইটা মাছ যদি ছোট হয়ে থাকে তাহলে আপনি ফিল্টার ইউজ করবেন হচ্ছে sponge filter. এটা আপনার ফিশের জন্য বেস্ট হবে।
এরপরে আরেকটা কথা বলে নেই, আপনার অ্যাকুরিয়াম যদি ছোট হয়ে থাকে, অর্থাৎ চিন্টু মিন্টু, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এই যে এরকম চিন্টু মিন্টু অ্যাকুরিয়াম হয়ে থাকে, তাহলে আপনি hang on back filter use করতে পারেন অথবা sponge filter ইউজ করতে পারেন। এরপরে কথা বলবো, আপনি যদি ব্রিডিং করতে চান আপনার মাছদেরকে, অর্থাৎ ব্রিডিং ট্যাঙ্কের জন্য কোনটা ইউজ করবেন। যেমন এই যে ছোট ছোট মাছ, গাপ্পি, মলি, প্লাটি, এগুলা যারা ব্রিডিং করতে চাচ্ছেন তারা কোন ফিল্টারটা ইউজ করবেন। সো ম্যাক্সিমাম সময় দেখা যায় যে আমাদের যাদের গাপ্পি, মলি, প্লাটি, সোরটেল থাকে তারা, তো যাই হোক বারবার ডিস্টার্ব হচ্ছে ভিডিওতে। তো ব্রিডিং ট্যাঙ্কের জন্য এই চিন্টু মিন্টু মাছগুলোর জন্য আপনারা sponge filter ইউজ করবেন, because এইটা হচ্ছে বেস্ট ফর ব্রিডিং অ্যান্ড ব্রিডিংয়ের জন্য এই ফিল্টারটার পরে আর কোনো ফিল্টারই হয় না আসলে। আরেকটা রিজন আছে কেন আপনি এই ফিল্টারটা ইউজ করবেন না, because এই ফিল্টারটা ইউজ না করার জন্য আমি বলবো because of আপনি যদি অ্যাঞ্জেল ফিশ রাখতে চান তাহলে এই ফিল্টারটা আমি সাজেস্ট করব না। কারণ জাস্ট আপনি লক্ষ্য করেন একটা জিনিস, এই যে পানির ফ্লোটা দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু একটা পাইপ আছে, এই পাইপটা দিয়ে কিন্তু সরি গাইস, তো এই পাইপটা দিয়ে কিন্তু বাইরে থেকে বাতাস নিয়ে এই ফ্লোটা এইদিকে ছাড়তেছে, অর্থাৎ এই যে পুরা জায়গাটার পানিটা আছে এটা নিয়ে এখানে যাচ্ছে, অর্থাৎ ট্যাঙ্কের পুরা ময়লাগুলা এই ফিল্টারটা এই জায়গায় সাক করতেছে। এই জায়গার মধ্যে একটা স্পঞ্জ আছে, সেই জায়গায় ময়লাগুলো আটকে যায় অ্যান্ড ফ্রেশ একটা ওয়াটার এই দিক দিয়ে সার্কুলার হচ্ছে ট্যাঙ্কের মধ্যে। তো এই যে পাওয়ারটা দেখতে পাচ্ছেন, এইটা কিন্তু ভাই প্রচুর একটা হিউজ, হাত দিলে আপনি হাতের মধ্যে অনুভব করতে পারবেন। তো সব মাছ কিন্তু এই পাওয়ারটা নিতে পারে না। আপনি যদি এই মাছগুলাকে এই ট্যাঙ্কের মধ্যে রাখেন, দেখবেন যে মাছগুলাকে নিয়ে যায় এইখানে ঢুকাই ফেলছে, আপনার মাছকে পুরো হত্যা করে ফেলবে। তো এই জন্য বলতেছি যে এই ফিল্টারটা ইউজ করবেন বড় মাছের জন্য, ছোট মাছের জন্য আপনি স্পঞ্জ ফিল্টারটা ইউজ করবেন। আমি আপনাদেরকে সরাসরি দেখিয়ে দিচ্ছি। আমি খুবই খুবই দুঃখিত যে এই ফিল্টারটা আমি আপনাদেরকে অন করিয়ে দেখাতে পারিনি, বাট তারপরও আমি আপনাদেরকে দেখাচ্ছি। আমার অনেক ভিডিওতে এই ফিল্টারটা চলে, তো সেখানে আপনারা অবশ্যই লক্ষ্য করেছেন। তো এই জন্য বললাম ছোট মাছের জন্য এইটা ইউজ করবেন, আর বড় মাছের জন্য power head internal filter use করবেন। এখন আমি বলে রাখি যে কোনটা সস্তা, সস্তার মধ্যে কোনটা বেস্ট। তো সস্তার মধ্যে বলবো যে sponge filter is best, cheap and best, দামে কম মানেও ভালো। অর্থাৎ পানি যেমন আপনার পরিষ্কার রাখবে, ঠিক তেমনি বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া গ্রো করবে। যে কোনো মাছের জন্য আপনি এটা ইউজ করতে পারেন। কিন্তু ট্যাঙ্ক কি ওইভাবে ক্লিন রাখবে? হ্যাঁ রাখবে, মানে সব ফিল্টারের কাজ হচ্ছে ট্যাঙ্কটাকে ক্লিন রাখা, অবশ্যই রাখবে। কিন্তু এই ফিল্টারটা যেমন পানি একদম চকচকে পরিষ্কার রাখছে, ঠিক ওই রকম কিন্তু এটা রাখতে পারবে না।
এইটার ওইরকম ক্ষমতা নাই ওইরকম পরিষ্কার রাখতে, কিন্তু পানিটা একদম ক্লিয়ার থাকবে। কিন্তু ময়লা অনেক সময় দেখা যায় যে পানির মধ্যে ভেসে বেড়ায়, এটা হতে পারে মাছের পুপের উপর ডিপেন্ড করে। মাছ যখন ডাইজেস্ট করতে পারে না তখন ওইটা মাছের পুপের উপর নির্ভর করলে খাবারগুলো ভেসে বেড়ায়, হতে পারে এমনটা। কিন্তু দুইটা ফিল্টারই বেস্ট। তো দামে কম, এটার দাম কত আসলে? এটা ধরেন যে 100 টাকা থেকে শুরু করে আপনি যত দূর যেতে পারেন, মোটামুটি 300, 400, 500, 600 পর্যন্ত হয়তো বা আপনি পেতে পারেন। আর এই ট্যাঙ্কটার মধ্যে যে ফিল্টারটা আছে পাওয়ার হেড ইন্টারনাল ফিল্টার, এইটার দাম কত থেকে শুরু? এইটার দাম আপনার মোটামুটি 200 থেকে শুরু করে 3-4 হাজার টাকা পর্যন্ত এই ফিল্টারটা পাওয়া যায়, because এটা বড় ট্যাঙ্কের জন্য ইউজ করা হয়। আর স্পঞ্জ ফিল্টারটা অত বড় ট্যাঙ্কের জন্য ইউজ করা হয় না। তো দুইটা ফিল্টারই আসলে চিপ অ্যান্ড বেস্ট ফিল্টার। আমি এই ভিডিওতে সবগুলাই বলেছি, এটা বেনিফিশিয়াল ব্যাকটেরিয়া গ্রো করতে বেশি সাহায্য করবে, এইটাও গ্রো করবে কিন্তু একটু কম। তো দুইটাই ভালো ফিল্টার, দুইটাই ট্যাঙ্কের জন্য ইউজ করতে পারেন। দুইটারে আমি ভালো দিক খারাপ দিক বললাম। তো আশা করি যে ভিডিওটা ভালো লেগেছে, অ্যান্ড যদি ভালো লেগে থাকে do subscribe and press the bell icon for never miss an update. খুব কষ্ট করে ভিডিওটা বানিয়েছি, because বাইরে প্রচুর গরম, ফ্যান অফ করেছি। সো প্লিজ বেশি বেশি করে শেয়ার করবেন যাদের মাছ কেনার শখ, পালার শখ। সো দেখা হচ্ছে অন্য কোনো একটা ভিডিওতে। আসসালামু আলাইকুম।